যে মেসেজটা সেটা হচ্ছে, আমরা হেযবুত তওহীদ এই কথাই বলে এসেছি যে আজকে আমাদের পৃথিবীময় যে অশান্তি, অন্যায়, অবিচার চলছে, এটার মূল কারণই হচ্ছে আমরা আল্লাহর বিধানকে ত্যাগ করেছি, আমরা মানুষ রচিত বিধান দিয়ে জীবন পরিচালিত করছি। এবং এখন এই গত সরকারের পতনের পর যখন ইন্টারিম গভর্নমেন্ট যখন সংস্কারের কথা বলছেন, আমরা একথাই বলেছি যে আপনাদের যতই সংস্কার করেন লাভ হবে না, শান্তি প্রতিষ্ঠা করতে পারবেন না। আপনারা নির্বাচন করতে চান করতে পারেন, এখানে আপনাদের অনেক টাকা ক্ষয় হবে, এখানে মানুষ একটা উদ্দীপনার মধ্যে দিয়ে নির্বাচন করতে পারেন, কিন্তু আপনারা শান্তি প্রতিষ্ঠা করতে পারবেন না। কারণ আমরা দেখেছি অতীতেও এই বাংলাদেশ স্বাধীন হওয়ার পরেও সতেরো বার সংস্কার করা হয়েছে, কিন্তু আসলে শান্তি আসে নাই। এর মূল কারণই হচ্ছে আল্লাহর দেওয়া বিধান যদি আপনারা প্রতিষ্ঠা না করেন তাহলে এই জীবনে শান্তি আসবে না। এবং আমরা এটাও বলেছি যে এই যে দিন প্রতিষ্ঠা করার যে কাজ, এই দিন প্রতিষ্ঠা করার মধ্যে আমাদের পুরো আমরা সংস্কারের, আমার কাছে একটা বই থাকলে ভালো হতো, সংস্কারের আমরা রূপরেখা দিয়েছি সরকারকে যে তৌহিদ ভিত্তিক রাষ্ট্র, আধুনিক রাষ্ট্র ব্যবস্থা কেমন হবে সেটা রূপরেখা দিয়েছি। এবং সেখানে আমরা পুরো ডিটেল দিয়েছি আমাদের অর্থনীতি কীভাবে হবে, কোরআন ভিত্তি, কোরআনকে, কোরআনের আলোকে অর্থনীতি কীভাবে চলবে, আমার বিচার ফয়সালা কী হবে, আমার নারী নীতি কী হবে, আমার শিক্ষানীতি, শিক্ষা ব্যবস্থা কী হবে, সব কিছু আমরা ডিটেল দিয়েছি। এবং এখন আমরা যেটা দেখছি যে আমরা বলে থাকি নাইনটি ফাইভ পার্সেন্ট মুসলমানের দেশ, কিন্তু এই মুসলমান দেশের মধ্যেও আমরা নারীদেরকে পিছপা করে রেখেছি ধর্মের বিভিন্ন রকমের ফতোয়া দিয়ে। কিন্তু আমরা আমাদের এই বইয়ের মধ্যে আমাদের মাননীয় ইমাম রচিত, আমাদের মাননীয় ইমামের নাম আপনারা সবাই জানেন, জনাব হুসেইন মোহাম্মদ সেলিম, তিনি এই প্রস্তাবনা দিয়েছেন যে আমাদের নারী নীতি সেটাই হবে যে যেটা রসুল পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের ছিল, সেটা কি যে নারীরা সর্ব অঙ্গনে শালীনতার সাথে সব কাজ করতে পারবে, তাদের মেধা তাদের যোগ্যতা অনুযায়ী তারা মিডিয়াতেও কাজ করতে পারবে, তারা সেনাবাহিনীতেও যেতে পারবে, তারা পুলিশ ডিপার্টমেন্টে করতে পারবে। অর্থাৎ নারীদেরকে পিছনে রেখে এগিয়ে যাওয়ার কোনো সুযোগ নেই। তো আমাদের প্রস্তাবনাটা এটাই। এবং আজকে সেই আলোকে আমরা আজকে ময়মনসিংহ বিভাগের সমস্ত নারীদেরকে এই তৌহিদের উপরে ঐক্যবদ্ধ হওয়ার জন্য আজকে আহ্বান করছি। এবং আমরা বলছি যে এই তৌহিদকে প্রতিষ্ঠা করার জন্য আমাদের জিহাদ করতে হবে, সেটা কি সর্বাত্মক প্রচেষ্টা। আমরা এই কথাই মানুষকে বোঝাবো যে প্রচলিত বিদ্যমান চলমান এই জীবন ব্যবস্থা আমাদেরকে শান্তি দিতে পারে নাই, পারছে না, এটা অকেজো হয়ে গেছে। এটাকে বাদ দিয়ে আল্লাহর তৌহিদ ভিত্তিক জীবন ব্যবস্থা আমরা প্রতিষ্ঠা করি। এটাতে আপনারা আমাদের সাথে ঐক্যবদ্ধ হন, আমাদের শক্তি বাড়বে। আমরা সবাই মিলে সম্মিলিতভাবে জিহাদ করে, অর্থাৎ সর্বাত্মক প্রচেষ্টা করে মানুষকে বুঝিয়ে আল্লাহর এই তৌহিদকে প্রতিষ্ঠা করে আমরা সমাজে শান্তি প্রতিষ্ঠা করতে পারবো।